আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনাদের জন্য নিয়ে আসলো মামনি বাজাজ শোরুম একটি সুসংবাদ। নাইন সেপ্টেম্বর থেকে মাত্র চারশো নিরানব্বই টাকার ডাউন পেমেন্টের বিনিময়ে নিয়ে যেতে পারবেন মামনি বাজাজ শোরুম থেকে আপনাদের পছন্দ মতো মোটর সাইকেল। আরও আছে লোনের ক্ষেত্রে নানান সুযোগ সুবিধা। আপনার মোটর সাইকেল কি পুরনো হয়ে গেছে? নতুন সাইকেল ব্যবহার করতে চান বা আপনার পুরনো সাইকেলের বদলে নতুন মোটর সাইকেল পেতে চান? তাহলে চিন্তার কোনো বিষয় নেই, নো টেনশন। এটার জন্য নিয়ে আসলো মামনি বাজাজ শোরুম আপনাদের জন্য নানান দারুণ সুযোগ সুবিধা। এক্সচেঞ্জিং অফার নিয়ে আসলো মামনি বাজাজ শোরুম। তাছাড়াও আপনাদের জন্য থাকছে লাকি ড্র। লাকি ড্রতে পাবেন অত্যাধুনিক সব উপহার। ফার্স্ট প্রাইজ থাকছে পাঁচ গ্রাম স্বর্ণমুদ্রা, সেকেন্ড প্রাইজ একশো গ্রাম রূপার মুদ্রা, থার্ড প্রাইজে থাকছে forty three inch L E D T V, fourth prize thirty two inch L E D T V, ফিফথে আছে fridge, six prize washing machine, seventh geyser, এইটতে রয়েছে রাইস কুকার। তাছাড়াও নাইন্থ প্রাইজ পেয়ে যাচ্ছেন ইন্ডাকশন ওভেন এবং টেন্থ প্রাইজ দশ গ্রাম রূপার মুদ্রা রয়েছে ত্রিশটি এবং তার পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন ডিনার সেট ত্রিশটি। অফার সময়সীমা থাকছে বারোই অক্টোবর পর্যন্ত। তাহলে আর দেরি কিসের? অফার মেলার জন্য চলে আসুন গোলাঘাটি বাজারে। তাছাড়াও মামনি বাজাজ শোরুমের ঠিকানা থাকছে বিশালগড় মোটর স্ট্যান্ডের পাশে মামনি বাজাজ শোরুম, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ করুন nine six one two one three three eight eight nine অথবা nine zero eight nine four four zero zero one one অথবা nine three six six zero four two four four seven এই নাম্বারে।
आ गई लो खबर मेरे यार की। बात जो है उसमें बात वो यहाँ कहीं नहीं किसी में। वो है मेरी बस है मेरी शोर है यही गली गली में। आ गई लो खबर मेरे यार की।
Thar, The S U V is here.
আপনি কি দীর্ঘদিন যাবৎ কোথাও ঘুরতে যাওয়ার কথা ভাবছেন, কিন্তু কিভাবে যাবেন, কোথায় থাকবেন, এই সকল বিষয় নিয়ে চিন্তিত? তাহলে সকল চিন্তা ছেড়ে আজই চলে আসুন আর আর ট্রাভেল এজেন্সিতে। এখানে আপনি সুলভ মূল্যের বিনিময়ে লাদাখ, কাশ্মীর, হিমাচল, গোয়া, আন্দামান, লোনাভালা, বালি, দুবাই, সিঙ্গাপুরের মতো বিভিন্ন domestic and international tour package book করতে পারবেন। এছাড়াও এখানে পেয়ে যাবেন bus ticket booking, train ticket booking, flight ticket booking, hotel booking ইত্যাদির সুবিধা। শুধু তাই নয়, সকল ডোমেস্টিক ফ্লাইটস টিকিট বুকিংয়ে পেয়ে যাবেন পঁচিশ শতাংশ অফ। তাহলে আর দেরি কিসের? আপনার প্রতিটি ট্যুরকে স্মরণীয় করে রাখতে আজই চলে আসুন আর আর ট্রাভেল এজেন্সিতে। আমাদের ঠিকানা অরুন্ধতী নগর, আগরতলা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven double zero five one nine zero eight nine eight এই নম্বরে।
মশলার দায়িত্বে হামবাই গ্রুপ, গুণমানে সেরা, রান্নার ভরসা হামবাই গুরু মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হামবাই গুরু মশলা। যদি কেমিক্যাল ফ্রি, কালার ফ্রি, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হামবাই গুরু মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হামবাই গুরু মশলা।
Lai thangjak jorani mukumu rokno jotono narwkna muchungjago. Jorano romui narwgui manya phano mangpili ni bisingtwi lai thangjak jora rokno mukumu kaisa khlaiwi narwgui mano norok. Aboni bagwi Golden Production norokni bagwi tubui phaikha kaisa koktwma kaham norokni bwskango. Golden Production norokni bagwi kwthar kailai pandani bagwi videography tei photography abono karwi norok logio mannai drone video, pre-wedding video, photo album tei dal bidal panda, cherai maitukma, birthday, anniversary abo hairokni bagwi Golden Production bai dal bidal pandani bagwi norok kwrwngwi mano. Nangwi tongkhe Golden Production bai kwrwngdi norok. Norok wansugwi tongkhana bahaike kwrwngnai o production bai. Chwng bai kwrwngnani bagwi chini rijak kokduk number ni bisingtwi norok kwrwngwi mano. Kokduk number nine eight six three double one five seven eight zero. Golden Production hasteni kwrwng kwrwng thaiono thangwi service riwi tongo. Hwnkhe norok tai tamno naising tongba? Dakti no kwrwngdi Golden Production bai. Norokni dal bidal pandani mukumu mangpili rokno narwkna muchungwi tongkhe kwrwngwi mano Golden Production bai. Hambai.
মশলার দায়িত্বে হামবাই গ্রুপ, গুণমানে সেরা, রান্নার ভরসা হামবাই গুঁড়ো মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হামবাই গুঁড়ো মশলা। যদি chemical free, colour free, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হামবাই গুঁড়ো মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হামবাই গুঁড়ো মশলা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এইবারের গণেশ পুজোয় আর আর ট্রাভেল এজেন্সি আপনাদের সকলের জন্য নিয়ে এসেছে এক বাম্পার অফার। আজ্ঞে হ্যাঁ মশাই, গণেশ পুজো উপলক্ষে আগরতলা থেকে কলকাতার বিভিন্ন ফ্লাইট টিকিট আপনারা পেয়ে যাবেন মাত্র তিন হাজার দুশো নিরানব্বই টাকায়। তবে মনে রাখবেন, এই অফার শুধুমাত্র সেপ্টেম্বর মাসের জন্যই। তাই আর দেরি না করে এই অফারের লাভ ওঠাতে আজই যোগাযোগ করুন। আর
নমস্কার, স্বাগত আপনাদের ত্রিপুরা নিউজ এইটের বিকেলের লাইভে। আমি আপনাদের সাথে রয়েছি পূজা। এখনো পর্যন্ত সারাদিনের বাছাই করা যে গুরুত্বপূর্ণ সংবাদগুলি রয়েছে সেগুলো দেখে নেব। বিশ্ব হৃদয় দিবস উপলক্ষে রবিবার আনন্দময়ী রোটারি ক্লিনিকে বিনামূল্যে এক স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। কলকাতার মেডিকা হসপিটালের দুজন ডাক্তার এদিন এই স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন। বিশ্ব হৃদয় দিবস উপলক্ষে রবিবার আনন্দময়ী রোটারি ক্লিনিকে বিনামূল্যে এক স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। কলকাতার মেডিকা হসপিটালের দুজন ডাক্তার এদিন এই স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন। Bureau report, Tripura news eight.
Interventional cardiologist. World Heart Day বিশ্বব্যাপী প্রথমের দিকে সেপ্টেম্বরের লাস্ট উইকে সেলিব্রেট করা হতো, লাস্ট ফ্রাইডে। এখন সেটা ফিক্স ডেট করে টোয়েন্টি নাইন সেপ্টেম্বরটাকে ফিক্স করা হয়েছে। প্রত্যেক বছর একটা করে ট্যাগলাইন থাকে। এবছরের ট্যাগলাইন হচ্ছে use heart for action. সিম্পলভাবে বলতে গেলে হার্টের রোগীদের ক্ষেত্রে আমরা ফিজিক্যাল অ্যাক্টিভিটি এবং গুড ডায়েট দুটোকেই প্রমোট করে থাকি। ফিজিক্যাল অ্যাক্টিভিটির ইম্পর্টেন্স প্রচুর। ডেইলি তিরিশ মিনিট করে হাঁটা আমরা লাস্ট দশ বছর ধরে সব পেশেন্টদেরই বলে আসছি। এবং তার সাথে সাথে এবছরকার যেটা অ্যাডিশন সেটা হচ্ছে শুধু ফিজিক্যাল অ্যাক্টিভিটি নয়, mental activity. Healthy mental activity মানে হচ্ছে সুস্থ মানসিক জীবনযাপন করাটাও ইকুয়ালি জরুরি। আমাদের দিক থেকে প্রেশার, কোলেস্ট্রল, সুগার এগুলো তো ইম্পর্টেন্ট একশো বার সবাই আমরা জানি, কিন্তু একই সঙ্গে সঙ্গে ফিজিক্যাল এবং মেন্টাল ওয়েলবিং খুবই জরুরি হার্টকে ভালো রাখবার জন্য। আজকে আমরা এখানকার ক্লিনিকে রোটারির সাথে একসাথে মিলে যে ক্লিনিকটা করছি তাতে হার্টের পেশেন্টদেরকে চেক আপ করা হচ্ছে, যাদের প্রয়োজনীয় ইনভেস্টিগেশন দরকার সেগুলো করিয়ে ফলো আপ করছি আমরা। আশা করছি এবারকার ওয়ার্ল্ড হার্ট ডের মেসেজ সবাইকে ক্লিয়ার কাট দিতে পারলে আউটকাম বা আমরা যেটা চাই যে হার্টের ডিজিজ কম হোক, সেটা সাকসেসফুল হবে।
আজকে উনত্রিশ সেপ্টেম্বর, আজকে বিশ্ব হার্ট বা হৃদয় দিবস। মানে হার্টের স্বাস্থ্য ভালো কীভাবে রাখা যায় তার জন্য এই দিনটা সারা পৃথিবীতে উদযাপন উদযাপিত করা হয়। এই উপলক্ষে আমরা একজন কার্ডিওলজিস্ট আর একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট তিনি আজকে এখানে একটা হেলথ ক্যাম্প করছি। মেন উদ্দেশ্য হলো যারা হার্টের রুগী আছেন তাদের চিকিৎসা করানো, একটা সুবিধা দেওয়া বিনামূল্যে, আর পাশাপাশি জনগণের মধ্যে একটা সচেতনতা আনা, কীভাবে হার্টের রোগ থেকে নিজেকে রক্ষা করা যায়। তো তার মেইন ইয়ে হলো যে হার্টের রোগ না হওয়ার জন্য যা করতে লাগে তার সবচেয়ে বড় জিনিস হলো ডায়াবেটিস জাতীয় রোগ যাতে না হয়, আর নিয়মিত শারীরিক পরিশ্রম করা, খাওয়া দাওয়া, বেশি পেটে খাওয়া টাওয়া না খাওয়া, এগুলি পালন করা দরকার। আর একটা বয়সের পরে রেগুলার একটু চেক আপ করা, হার্টের কোনো রোগ টোগ আছে কিনা, মাঝে মাঝে ইসিজি করা। আমাদের ক্লিনিকে ইসিজি করার ব্যবস্থা আছে। এমনিতে আজকে তো সুপার স্পেশালিস্টরা রুগী দেখছে, এমনিতে প্রতিদিন বিকালে চারটা থেকে ছয়টা পর্যন্ত আমাদের এখানে মেডিসিন স্পেশালিস্ট, পেডিয়াট্রিশিয়ান, গাইনোকোলজিস্ট সবাই রুগী দেখেন। এখানে একটা লিস্ট দেওয়া আছে, এখানে কে কোন দিন দেখেন। আমরা।
দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির একশো চোদ্দতম মন কি বাত অনুষ্ঠিত হয় আজ। ছয় আগরতলা মণ্ডলে কার্যকর্তাদের নিয়ে মন কি বাত শুনলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির একশো চোদ্দতম মন কি বাত অনুষ্ঠান হয় আজ ছয় আগরতলা মণ্ডলে। কার্যকর্তাদের নিয়ে মন কি বাত শুনলেন রাজ্যের মুখ্যমন্ত্রী professor doctor Manik Saha. Bureau report, Tripura news eight.
खुशियां भी लौट आई हैं। साथियों, कहीं नारी शक्ति,
নিয়ে যাব। ইতিমধ্যে টাইম হয়ে গেছে, আমরা আমাদের একশো চোদ্দতম মন কি বাত শুরু। আমাদের আজকের ছয় আগরতলা মণ্ডলের তেরো নম্বর ওয়ার্ড অনুরোধ করছি, মানিক সাহাজি তোমার জানাই স্বাগতম। আমাদের জন্য দিনরাত পরিশ্রম করে চলছে প্রদীপ চন্দ্র মহোদয়, ওনাকে সেই ভালোবাসার উপহারটুকু তুলে
सिल्क हैंडलूम, टसर सिल्क अपने डिजाइन, रंग और मजबूती के लिए जानी जाती है। भंडारा के वाकई बहुत प्रेरित करने वाला है। पर्यावरण संरक्षण को लेकर शुरू किए गए इस है ही है। कुछ भाषाएं ऐसी हैं जिनका उपयोग करने वालों की संख्या बहुत कम है, लेकिन
করে আমরা পজিটিভ
কথা বলা, পজিটিভ চিন্তা করা, কারণ এটা কিন্তু একটা মনুষ্যের একটা, আমি বলবো অনেকটা এই ধরনের নেগেটিভ বাতাবরণে যাওয়ার একটা প্রবণতা বেশি থাকে। আমরা যখন ক্লাস সেভেন এইটে পড়তাম, আমাদের টিচাররা বলতো যে খারাপের দিকে যাওয়ার প্রবণতা সবচেয়ে বেশি থাকে, অর্থাৎ নেগেটিভের দিকে। কাজে চেষ্টা করবে সবসময় পজিটিভের দিকে তাকাতে। এর জন্যই অনেক সময় আমরা দেখি এডিকশনের যে কথা আজকে আমরা বলছি, ত্রিপুরাতে চারিদিকে যুব সমাজের আঠারো বছর থেকে এই বত্রিশ বছর পর্যন্ত আপনারা দেখবেন চারিদিকে এটা নেগেটিভ মানসিকতা। আমার মনে আছে যে এই এডিকশনের একটা ছেলে এডিকশন থেকে বেরিয়ে এসছে, বিলোনিয়াতে আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম, সেখানেও বলছিল যে অনেকে আছে যে সঙ্গ দোষে কিন্তু অনেক সময় নষ্ট হয়, কিন্তু সেও তার শিকার ছিল। ও বলছে I was a very good player এবং আমি একজন ভালো স্টুডেন্ট ছিলাম, ভালো চাকরিতেও আমি ঢুকেছিলাম, কিন্তু আমার সবসময় একটা চেষ্টা কি থাকতো যে আমি সেন্টার অফ অ্যাট্রাকশন আমি চাই, কোথাও গেলে আমি যেটা বলছি মানুষ আমার শুনতে হবে। শুনতে গেলে এই যে একটা ফিলিং অফ ওয়েলবিং, এটা এই ধরনের নেশা করলে অনেক সময় এমন সব কথাবার্তা বলে যাতে করে মানুষ ওর দিকে তাকিয়ে থাকে। এই যে অ্যাট্রাকশন নেওয়ার জন্য এই যে নেশাটা করে, তাতে করে করতে করতে ও এটার মধ্যে ঢুকেই গেল, আর আস্তে আস্তে করে নিজেও ধ্বংসের দিকে যাচ্ছিল এবং সে সেখান থেকে বেরিয়ে এসছে। তো এটা আমি একটা উদাহরণ দিলাম। তো মাননীয় প্রধানমন্ত্রীজি সেই কথাটাই বলছেন যে vocal for local. দেখুন ছোট ছোট জিনিস আমি দেখলাম প্রথম এপিসোডে যদি আপনারা দেখেন, আমি লক্ষ্য করছিলাম আমাদের যে প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো প্রথম এপিসোডে আমরা যা দেখছিলাম, আজকে এই ভোকাল ফর লোকালের পরে এখনকার ফিনিশিং প্রোডাক্ট, এই যে ভ্যালু এডেড যে উনি প্রোডাক্টগুলো করছেন, বিদেশের বাজারে সেই জিনিসগুলো এখন কিন্তু এসকেলেশন হয়ে দাম কিন্তু বেশি পাচ্ছে, সেগুলো যাচ্ছে আমাদের আমাদের এখানে। আজকে উনি বলেছেন যে আমেরিকাতে গেছেন, এতগুলো আমাদের এখানে ভারতবর্ষের সৃষ্টি, হাজার হাজার বছরের সমস্ত আমাদের মূর্তিগুলো বাইরে নিয়ে গেছিল, লুট করে নিয়ে গেছে। কিরকম রিলেশন থাকলে, কিরকম কনফিডেন্স থাকলে, যখন উনি বললেন আমরা ফেরত চাই, এর আগেও কোহিনুরের কথা আমরা শুনেছি লন্ডন থেকে, সে কোহিনুরও সেখানে এসেছে, আরো অনেক জায়গায়। ভারতবর্ষে একটা সোনার খনি ছিল আমরা জানতাম, সেই জায়গার মধ্যে এখন সেখান থেকেও জিনিসপত্র দেখেছে ভারত শক্তিশালী হচ্ছে, ভারত বলছে যে আমরা সবাই একসাথে থাকতে চাই। এই যে ভাবনা মানুষ ফিরে দিচ্ছে আর কি, ফিরিয়ে দিচ্ছে আর কি। আমরা ভাগ্য ভালো এই ধরনের একজন প্রধানমন্ত্রী আমরা পেয়েছি, ওনার সামনে রেখে আমরাও চাই। আর এইসব নেগেটিভ ফিগেটিভ করে কোনো লাভের লাভ হবে না, কোনো হয় না। রাজনীতির পট পরিবর্তন এই নেগেটিভের বার্তা দিয়ে কোনোদিন সম্ভব হয় না। নিজের বিবেককে আগে জিজ্ঞেস করতে হবে আমি ঠিক করছি কি না। কাউকে নির্দিষ্ট করে মুখ্যমন্ত্রীর দুই মাইল ওনার বাড়ির থেকে একটা কুকুর মারা গেছে, এটা একটা নিউজ, কিন্তু মুখ্যমন্ত্রীকে আগে জড়াবে। মুখ্যমন্ত্রীর কাকাতো ভাইয়ের ছেলে ড্রাইভারের মার খেয়েছে, এটা মুখ্যমন্ত্রীকে একটা নিউজ করতে হবে। এই হচ্ছে স্ট্যান্ডার্ডাইজেশন অফ the মানে এখন নিউজ। আস্তে আস্তে নিজে কিন্তু অধঃপতনে যাচ্ছে, নিজের দিকে অধঃপতনে যাচ্ছে। চাঁদা নিয়ে জুলুম মুখ্যমন্ত্রীর কেন্দ্রে, আর করতে করতে এমন অবস্থা হয়েছে মুখ্যমন্ত্রীর কেন্দ্রের বাইরের কথাও বলছে না বুঝে, যে মুখ্যমন্ত্রীর কেন্দ্রে দেখা গেল আমার কেন্দ্রেই না, এরকম ক্লাবের কথাও বলছে।
লায়ন্স ক্লাব আগরতলার উদ্যোগে রবিবার পোস্টার প্রতিযোগিতা আয়োজন করা হয়। এগারো বছর থেকে তেরো বছর বয়সীদের মধ্যে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বিভিন্ন স্কুল থেকে আগত প্রতিযোগীদের মধ্যে প্রথম তিনজনকে পুরস্কৃত করা হবে, পাশাপাশি প্রত্যেকে সার্টিফিকেট প্রদান করা হবে এবং প্রত্যেকেই বিশেষভাবে জানা যায় যে প্রথম যে হবে সে যদি পরবর্তী প্রতিযোগিতাগুলিতেও প্রথম হতে পারে তাহলে আন্তর্জাতিক পর্যায়ে শিকাগো শহরে পরিবারের একজনকে নিয়ে সে যাওয়ার সুযোগ পাবে। লায়ন্স ক্লাব আগরতলার উদ্যোগে রবিবার পিস পোস্টার প্রতিযোগিতা আয়োজন করা হয়। এগারো বছর থেকে তেরো বছর বয়সীদের মধ্যে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বিভিন্ন স্কুল থেকে আগত প্রতিযোগীদের মধ্যে প্রথম তিনজনকে পুরস্কৃত করা হবে, পাশাপাশি প্রত্যেকেরই সার্টিফিকেট প্রদান করা হবে। প্রথম যে হবে সে যদি পরবর্তী প্রতিযোগিতাগুলিতে প্রথম হতে পারে তাহলে আন্তর্জাতিক পর্যায়ে শিকাগো শহরে পরিবারের একজনকে সঙ্গে নিয়ে যাওয়ার সুযোগ পাবে। Bureau report, Tripura news eight.
হ্যাঁ, actually Lions Club Lions Club ইন্টারন্যাশনালের তরফ থেকে তো আমাদের এই সেপ্টেম্বর মাসে আমাদের পিস পোস্টার কম্পিটিশনের করার জন্য আহ্বান জানানো হয়েছে এবং আমরা লায়ন্স ক্লাব অফ আগরতলা সেই আহ্বানে সাড়া দিয়ে আজকে আমরা এই পিস পোস্টার কম্পিটিশনটা করছি। আজকের পিস পোস্টার কম্পিটিশনের থিম হচ্ছে পিস উইদাউট লিমিট। আমাদের এখানে আজকে বিভিন্ন স্কুল থেকে প্রচুর সংখ্যক স্টুডেন্টরা এসছে পার্টিসিপেট করার জন্য।
তাই আমরা ওদেরকে ধন্যবাদ জানাই। এবং আমাদের এখানে আমাদের ক্লাবের senior lion member lion Nirmal Shil, past president lion Mithu Debnath, আমাদের ট্রেজারার গোপাল দেবনাথ, ওরাও আছেন। সবাই মিলে আমরা অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করছি।
কোনো এজ লিমিট ছিল কি?
আমাদের এখানে এজ লিমিট ছিল এগারো বছর থেকে তেরো বছর পর্যন্ত বাচ্চাদের জন্য এটা করা হয়েছে। আমার আমাদের এখান থেকে যারা মানে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে প্রত্যেককে আমরা এখানে সম্মান জানাবো, ইয়ে সার্টিফিকেট দেবো। আর ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হবে ওদের জন্য স্পেশাল প্রাইজের ব্যবস্থা আছে। আর যে ফার্স্ট হবে ওর ড্রয়িংটা যাচ্ছে আমাদের গুয়াহাটিতে ডিস্ট্রিক্টে, ডিস্ট্রিক্ট থেকে যদি সিলেক্ট হয় ওটা তারপর চলে যাবে মাল্টিপলে, মাল্টিপল থেকে সিলেক্ট হলে ইন্টারন্যাশনালে যায়। সেখানে যদি ও সিলেকশন পেয়ে যায় তখন গার্জেন সহ মানে শিকাগোতে গার্জেন সহ okay free of cost শিকাগোতে নিয়ে যাওয়া হয়, গিয়ে ওখানে ওকে সম্মান জানানো হয়, ঠিক আছে। Five thousand dollar U S dollar দিয়ে পুরস্কৃত করা হয়। তো এই হচ্ছে। হ্যাঁ, আজকে আমাদের এখানে জাজ, দুজন জাজ আছেন, ওনারাই নিউট্রালি ওনারা ওনাদের কাজটা ওনারা করবেন, আমরা জাস্ট অর্গানাইজ করে দিচ্ছি। জাজমেন্টের টোটাল ব্যাপারটা ওনাদের, ওনারা যেভাবে করবেন আমরা ওটা মাথা পেতে নেব। এবং আর আপনারা এসছেন, আপনাদেরকেও আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই। আশা করছি আমাদের সামনের প্রোগ্রামগুলোতেও আপনারা আসবেন। এবং একটা কথা মাঝখানে একটা বলে রাখি লাস্টলি, আমাদের দু তারিখে প্রত্যেক প্রত্যেক বৎসরের মতো মহালয়ার দিন এবারও আমরা মানে সমাজের খুব যারা বলবো নিডি মহিলারা আছে ওদের জন্য আমরা শাড়ি ডিস্ট্রিবিউশনের ব্যবস্থা করছি। অলমোস্ট দেড় হাজারের উপর আমরা অলরেডি শাড়ি প্রকিউর করে নিয়েছি এবং আপনাদের মাধ্যমে যদি এটা যদি ছড়িয়ে যায় আমরা খুব খুশি হব।
জগহরি মোড়ে শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতা বাড়ি প্রাঙ্গণে দুর্গাপূজাকে সামনে রেখে রবিবার কচিকাঁচাদের মধ্যে অনুষ্ঠিত হয় বসে আঁকো প্রতিযোগিতা। মোট চারটি বিভাগ, বিশেষভাবে বলা যায় সেখানে মোট চারটি বিভাগে প্রায় দুই শতাধিক প্রতিযোগী প্রতিযোগিনী অংশগ্রহণ করে।
জগহরিমুড়ার শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতা বাড়ি প্রাঙ্গণে দুর্গাপূজাকে সামনে রেখে রবিবার কচিকাঁচাদের মধ্যে অনুষ্ঠিত হয় বসে আঁকো প্রতিযোগিতা। মোট চারটি বিভাগে প্রায় দুই শতাধিক প্রতিযোগী প্রতিযোগিনী অংশগ্রহণ করে। Bureau report, Tripura news.
আমরা শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতা বাড়ি জগন্নাথ, আমরা দীর্ঘদিন ধরে দুর্গাপূজা করে আসছি। এই দুর্গাপূজা উপলক্ষে আমরা বসে আঁকো প্রতিযোগিতা আমরা গেছে বছর থেকে শুরু করেছি। আমাদের উদ্দেশ্য হলো বাচ্চারা যাতে যে দুর্গাপূজার আনন্দটা উপভোগ প্রথম থেকেই করে এবং এই যে যে হারে মানুষ বাচ্চারা যাতে ইনভলভমেন্ট কো কারিকুলামের মধ্যে ইনভলভমেন্ট হয় সেটাও আমাদের উদ্দেশ্য। আমরা এবছর চারটা গ্রুপের মধ্যে আমরা এই প্রতিযোগিতা শুরু করেছি এবং প্রায় এখানে দুশো জন এটা অংশগ্রহণ করেছে। আমরা এই এই আনন্দময়ী কালীমাতা বাড়িতে যাতে আমরা দীর্ঘদিন আরও করতে পারি সেটা আমরা মাথায় আছে এবং আমরা আরও করব।
কি বিষয়ের উপর?
আমরা বিষয়টা হলো, আমরা চারটা গ্রুপের মধ্যে চারটা বিষয় আছে আমাদের, যেমন আছে গ্রাম্য পরিবেশ, মেলা, এটা আমাদের দুর্গাপূজার কিছু থিম আছে, এই বিষয়গুলির মধ্যেই আমরা সীমাবদ্ধ রেখেছি।
আচ্ছা, কেন এই আর্ট কম্পিটিশন করাচ্ছে, মানে উদ্দেশ্যটা কি?
প্রথমত উদ্দেশ্য হলো যে আমাদের যে বাঙালির দুর্গাপূজা, সেই দুর্গাপূজার আনন্দটা যাতে আমরা প্রথম দিক থেকেই, পুজোর আগের থেকেই যাতে তাদের মধ্যে, বাচ্চাদের মধ্যে দিতে পারি, সেটা উদ্দেশ্য। দ্বিতীয় হলো যাতে বাচ্চাদের যাতে যেভাবে এখন সমাজের মধ্যে অশৃঙ্খলা পরিস্থিতি শুরু হয়েছে, তারা যাতে এই আর্ট প্রতিযোগিতা বা কুকারের মধ্যে যাতে এঙ্গেজমেন্টটা বাড়ে, সেটা আমরা আমাদের উদ্দেশ্য। আমাদের একটা সামাজিক কর্মকাণ্ডের মধ্যেই আমাদের।
হাসপাতাল নয়, এজন্য নরক গুজরে পরিণত হয়ে গেছে। কখনো রোগীর পাশে বেডের মধ্যে কুকুরের আস্তানা, আবার কখনো গোটা হাসপাতালের ভেতরে কুকুরের আনাগোনা। অথচ হাসপাতাল কর্তৃপক্ষ কিংবা স্বাস্থ্য দপ্তরের কোনো হেলদোল নেই। আর এবার অভিযোগ উঠল ডাক্তার কর্তৃক রোগীদের সাথে খারাপ আচরণকে ঘিরে। ডাক্তারবাবুরা যতক্ষণ তাদের কর্তব্য পালন করে বেশিরভাগ সময়ই নিজেদের কামাই বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকে চেম্বারের মধ্যে, এমনটাই অভিযোগ উঠে আসলো আজ মধুপুর হাসপাতালের বিরুদ্ধে। চলুন দেখে নেই বিস্তারিত। হাসপাতাল নয়, এ যেন নরক গুজারে পরিণত হয়ে আছে। কখনো রোগীর পাশে বেডের মধ্যে কুকুরের আস্তানা, আবার কখনো গোটা হাসপাতালের ভেতর কুকুরের আনাগোনা। অথচ হাসপাতাল কর্তৃপক্ষ কিংবা স্বাস্থ্য দপ্তরের কোনো হেলদোল নেই। আর এবার অভিযোগ উঠল ডাক্তার কর্তৃক রোগীর সাথে খারাপ আচরণের। ডাক্তারবাবুরা যতক্ষণ তাদের কর্তব্য পালন করে বেশিরভাগ সময়ই নিজেদের কামাই বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকে চেম্বারের মধ্যে। আর হাসপাতালের মধ্যে নতুন প্রশিক্ষণপ্রাপ্ত ডাক্তার দিয়ে, যদিও তাদের এখনো পুরোপুরি অভিজ্ঞতা হয়নি, তাদের দিয়ে চিকিৎসা করাচ্ছে। এমনই এক অভিযোগ উঠল কমলাসাগর বিধানসভার একমাত্র হাসপাতাল মধুপুর হাসপাতালের বিরুদ্ধে। যদিও সেই হাসপাতালে অভিযোগ শেষ নেই, এক প্রকার কোনো অভিযোগ বা কোনো অভিজ্ঞ ডাক্তারই নেই বললেই চলে। আর যারা আছে তারা তাদের কামাই বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকে সর্বদাই। রোগীরা কিছু বলতেই ক্ষিপ্ত হয়ে ওঠে এবং তাদের সাথে খারাপ আচরণ করে বলেই অভিযোগ। জানা যায়, কৈয়াঢেপা এলাকার বাবুলাল সরকার তার স্ত্রীকে নিয়ে গত তিন দিন পূর্বে মধুপুর হাসপাতালে জ্বরের সমস্যা নিয়ে ভর্তি হয়েছিল। তার অভিযোগ, তিন দিনের মধ্যে কোনো ডাক্তার তার স্ত্রীকে পরিষেবা দেয়নি। আরও অভিযোগ, যতবারই বাবুলাল সরকার ডাক্তারের সাথে যোগাযোগ করেছে ততবারই তার সাথে খারাপ আচরণ হয়েছে। কিন্তু অভিযোগ করেন নতুন প্রশিক্ষণপ্রাপ্ত ডাক্তার দিয়ে বারবার চিকিৎসা করাচ্ছে, অথচ এরাই বলছে অন্যত্র চিকিৎসা করানোর জন্য নিয়ে যেতে। পরবর্তী সময়ে তিন দিন পর বাধ্য হয়ে কোনো ডাক্তারের পরিষেবা না পেয়ে মধুপুর হাসপাতাল থেকে আইজিএম হাসপাতালে নিয়ে গেলে সঙ্গে সঙ্গে তার রক্ত পরীক্ষা করানোর সঙ্গে সঙ্গে তার ডেঙ্গু ধরা পড়ে। পরবর্তী সময়ে তিনি বাধ্য হয়ে মধুপুর হাসপাতালের বিরুদ্ধে অভিযোগ করেন। এমনকি রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকট দাবি রাখছে এসব ডাক্তারের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করার এবং মধুপুর হাসপাতালের দিকে নজর দেওয়ার জন্য। Bureau report, Tripura news eight.
আমার ফ্যামিলি তিনজন থেকে তিনজনের জ্বর। তো এই আমার দুজন ছোটো বাচ্চা, দশ বছরের বাচ্চা, সাড়ে দশ বছর, এরা প্রথম হসপিটাল আইসি মতো তারা কোনো পরীক্ষা টরীক্ষা করতো না মতে। এবার আমি মানে খুব খারাপ অবস্থা দেখে আমি বিএম লিয়ে গেছি, তারা মানে লগে লগে তারা রক্ত রক্ত পরীক্ষা করে ডেঙ্গু পাইছে, তারা চিকিৎসা বানানো ভালো হয়েছে। আর এন আমরা আমার ওয়াইফকে তিন দিন ভর্তি রেখে গেছি, না প্রথম প্রাইভেট দেখাইছি, দেয় যে মতে কইছে একটা স্যালাইন নিলে ভালো হয়ে যাবে। আমি এক দুই ঘন্টা রেখে স্যালাইন ধোয়াই নিছি, নিচের মধ্যে আর ভালো হয়েছে না। এরপর আমি আবার আসি ডাক্তার দায়া, আমি তারা ভর্তি হলো না, আমি দ্রুত বসে করে ভর্তি করেছি, ভর্তি করেছি মতে এরপর তিন দিন থাকছে, কোনো পরীক্ষা টরীক্ষা তো লেখছই না, এবার জ্বর টর ভালো হয়েছে না।
তারা কি চিকিৎসা করছিল নি?
তারা কি চিকিৎসা করে, তারা তারা চেম্বার নিয়ে ব্যস্ত। অক্ষণে দেয় অক্ষণে তো ওই অবস্থা। আমি অক্ষণ হসপিটাল আইছি, আইসি মতে আমি স্টুডেন্টের আমি ব্যাপারটা ভেঙে গেছি, তারা প্রথম একটা স্লিপ লাগছে, এটা আবার কাটছে, এরপর আরেকটা স্লিপ লাগছে, এটা কাটছে না।
মানে ডাক্তার নেই কোনো?
ডাক্তার ডাক্তার আছে ওই তো ভিতরে। এরপর আমি মধুর বাজারে গেছি, না না হসপিটাল না, তারা ওই বিজের দেয় ওই দেয় আর কি, টাকাটা দেয়।
ডাক্তারের কোন জায়গায়, চেম্বারের ভিতরে না হসপিটালে?
হ্যাঁ
আচ্ছা, স্টুডেন্ট দেখা হয়েছে নাকি?
হুম স্টুডেন্ট। এরপর আমি মধুর বাজারে গেছি, যেহেতু প্রাইভেট দেওয়ান লাগবো, আমি আরেকজন তো টাকা লিয়ে এরপর তার প্রাইভেট দিয়ে আইছি। তো আমরা তো সরকারি হসপিটালে যদি আইসি সুযোগ সুবিধা না পাই, আমরা বলতে আমরা বাড়ি যাইতে পারি, টাকা টাকা থাকলে তারা তো কোনো ইয়ে হয় না। তারা কি সরকার মানে তারা আমার একটা দাবি রাখবো, তারা এই চেম্বার এই যে টাকাটা যাতে না দেয়, তারা সরকারের আমার মুখ্যমন্ত্রীর একটা আবেদন থাকবো, তারা বেতনটা বাড়াই দেয়। নাহলে তারা এরকমভাবে রুগী মারা, আমার বাচ্চাটা যদি আর একদিন থাকতো না, তাহলে রুগী বাচ্চাটা মারতে নিলে তো না, তারা কোনো চিকিৎসা করে না।
তারা কোনো চিকিৎসা করছিল না?
অক্ষণে আমি আইসি মতো কইলাম না, ফোনে ফোনে তারা কয়, এরপর আমি তারা কইছি, আমি আমি কইছি গরু ডাক্তার নিয়ে ডাক্তার নিয়ে স্টুডেন্ট আছে না, স্টুডেন্টে কইছে আমার হেল্প করবো, তুমি মানে যে কোনো পদ্ধতিতে নিলে আমার হেল্প করবো।
এতক্ষণ পর্যন্ত আমরা দেখানোর চেষ্টা করেছি এখনো পর্যন্ত সারাদিনের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ সংবাদ বলি। পরবর্তী সংবাদ দেখতে অবশ্যই চোখ রাখবেন Tripura News eight পর্দায়। নমস্কার।